যে কোয়ান্টিটিটা একটু বাড়ানো এবং দামটাও একটু সহনশীল করার জন্য আমরা দ্বিপক্ষীয় আলোচনা করবো। এটা যদি আমাদের ছাত্রদের ভর্তুকি দিয়েও করতে হয় তবু আমরা এটা করবো ইনশাল্লাহ। মান কীভাবে উন্নত করা যায় এই জন্য শিক্ষার্থীদের সাথে আমি একটা তাদের ফিডব্যাক জানার জন্যই এসেছি। বিশেষ করে আমি তাদেরকে আহ্বান জানাচ্ছি যে ফিডব্যাকগুলো যদি যথাযথভাবে তাদের এই আমাদের যে অভিযোগ বক্স আছে বক্সের মধ্যে দেওয়া হয় অথবা সংশ্লিষ্ট যে পরিচালক অফ this cafeteria তাকে দেওয়া হয়, তা আমরা সঠিকভাবে তাদের সাথে এটা বার্গেনিং করে তাদের এটা খাবারের মান আরও উন্নত করার জন্য ব্যবস্থা করি এবং আরও বড় অনেক আইটেমগুলো এখানে সংযোজন করার জন্য আমরা করি।
স্কিন শুষ্ক রুক্ষ হয়ে যাবে বলে কি বাইরে যাবে না? Just one two three four করো, স্কিনটাকে রিভাইভ করো।
আর যে বিষয়টা এই ক্যাফেটেরিয়ার পাশে যে একটা ইয়া আছে, কী বলে, যেহেতু ক্যাফেটেরিয়ার কাজ চলমান, চলমানের কারণে অনেক ময়লা টয়লা পড়ছে, যেহেতু আমার কাজের প্রায় শেষ পথে, সেজন্য সেজন্য আমরা সেই কাজটা অতি শীঘ্রই আমরা শুরু করতে বলবো, যাতে এই বিল্ডিংটার রং যখন করবে, এখন রঙের কাজ চলবে তো পুরোটাই রং করে দেবো। তো সেটাও একটা দেখিয়ে দেখতে আসছি। আশা করি শিক্ষার্থীর কাছে যে অভিযোগটা পেলাম, খাবারের মান মোটামুটি ঠিক আছে, কিন্তু খাবারের যে কোয়ান্টিটিটা এটা একটু বাড়ায় দেওয়ার জন্য তাদের আহ্বান জানাইছে। আর তাছাড়া তেমন ও মানে খুব বেশি অভিযোগ তা না, আর একটু খাবারটা তাড়াতাড়ি শেষ হয়ে যায়। আর খাবারটা যখন যায় সেটা আমি ভিজিট করে আসলাম, তা সবসময় গরম খাবার দেয়, কোনো ঠান্ডা খাবার করে না, কারণ বেশি করে করে রাখলে যেটা নষ্ট হয়ে যায় তখন দোকানের ক্ষতি হয়। সেজন্য তারা সবসময় চুলা জ্বালা রাখে, যখন যে অর্ডার আসে বা সেই অর্ডারটা ক্যারি আউট করে। আর দুপুরবেলা তো একসাথে অনেকেই আসে, সেজন্য খাবারটা একটু দিতে ওদের সময় লাগে। বাট আমি মনে করি আমি মনে করি ক্যান্টিনের মালিকের সাথে আমরা কথা বলতেছি, আমাদের যে দায়িত্বের চাই সে কথা বলবে। আমরা শিক্ষার্থী বান্ধব ক্যাম্পাস গড়ে তুলতে চাই। শিক্ষার্থীদের যে আর একটা দাবি হচ্ছে যে তাদের দামটা একটু কমালে ভালো হতো, সেটাও আমরা আলোচনা করে নেব। কারণ এই বিষয়টা হচ্ছে আমাদের সবারই যদি আমরা কোঅপারেট করি তাহলে খাবারের মানও উন্নত হবে, আবার দামটাও আমরা কমাতে পারবো। পাশাপাশি যে ক্যান্টিন মালিকের সাথে যদি আমরা সবসময় এই বিষয়গুলো আলোচনা করি এবং ক্লিনার হিসাবে আমরা এখানে যা আছে এটা আমরা দ্বিপক্ষীয় আলোচনা করে নিয়ে আমরা আশা করি শিক্ষার্থীদের যে সমস্যাগুলো আমরা সমাধান করবো ইনশাল্লাহ। যে কোয়ান্টিটিটা একটু বাড়ানো এবং দামটাও একটু সহনশীল করার জন্য আমরা দ্বিপক্ষীয় আলোচনা করবো। এটা যদি আমাদের ছাত্রদের ভর্তুকি দিয়েও করতে হয় তবু আমরা এটা করবো ইনশাল্লাহ। কারণ আমরা আমরা চাই শিক্ষার্থী বান্ধব ক্যাম্পাস, তারা যেন পড়াশোনার পাশাপাশি খাবারের যে কোয়ালিটি, এটার কোনো কথা মাথা যেন তাদের এরা চিন্তা কম থাকে, সেটাকে আমরা গুরুত্ব দেব। আর দ্বিতীয়ত হলো খাবারের পরিষ্কার পরিচ্ছন্নতা, যতটুকু দেখেছি তা আমার মনে হয় একটু ভালো, সেটা লেখালেখির কারণে ভালো হয়েছে বা এটা যেন কন্টিনিউ থাকে। এই বিশেষ করে যে আমাদের যে খাবার পরিবেশনার জায়গাটা কিন্তু খুব পরিষ্কারই আছে। তা আমরা অন্যান্য বাইরে যে জায়গাটা, এটা আমরা ইঞ্জিনিয়ারকে দিয়ে ওটা পরিষ্কার করি, যেহেতু এটা কাজ চলতেছে যার জন্য অনেক ময়লাগুলো পড়ছে, সেটা অতি শীঘ্রই আমরা এটা পরিষ্কার করার ব্যবস্থা করব।